ঝটপট অল্প মশলায় কিভাবে ইলিশ পোলাও রান্না করা যায় আজকে সেটাই দেখাবো। না কোনো বাদাম বাটা, না কোনো পোস্তদানা বাটা, এত মশলার কোনো প্রয়োজন নেই। এত মশলা ছাড়াই তৈরি হবে দারুণ মজার ইলিশ পোলাও। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। সবাইকে আম্মুর রান্নার সফর চ্যানেলে স্বাগতম। ইলিশ পোলাও রান্নার জন্য প্রথমেই কড়াইতে প্রায় এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আম্মুর নানি দাদিরা নাকি ইলিশ পোলাও একদম সরিষার তেল দিয়ে রান্না করতেন। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারবেন। পেঁয়াজগুলো দিয়ে ভালো মতন এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা হবে না, হালকা ব্রাউন হবে এবং মানে নরম সফট হবে। আর এটা যতক্ষণ না এরকম হবে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে। প্রয়োজন হলে কয়েকবার পানি দিয়েও ভালো মতন কষিয়ে নিতে হবে। একটু নরম হয়ে গেলে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়া হয়েছে যেন এটা একটু ঘন হয়। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমরা একটু ঝাল বেশি খাই, তাই কাঁচামরিচটা একটু বেশি দেওয়া হয়। কেউ যদি ঝাল কম খান সেক্ষেত্রে ঝাল কমিয়ে দিতে পারেন। সব মশলা দিয়ে আবার এটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। ভালো মতন কষাতে হবে এই কারণে যেন যে বাটা মশলাগুলো দেওয়া হয়েছে সেগুলোর কাঁচা গন্ধ পেঁয়াজ দিয়ে না থাকে। আম্মু বলেন, আম্মুর নানি দাদিদের যুগে এই ইলিশ পোলায় বেশি কোনো মশলা ইউজ করা হতো না। অনেকেই চাইলে পোস্তদানা বা বাদাম বাটা দিতেই পারেন, তবে আম্মু এগুলো দেয়নি। তার কারণ আম্মু একদম আম্মুর নানি দাদিদের পদ্ধতিতে এই ইলিশ পোলাওটা রান্না করেছেন। আসলে আম্মু যখনই ইলিশ পোলাও রান্না করেন এই পদ্ধতিতেই রান্না করেন। আম্মু বলেন ইলিশ পোলাও রান্না করতে গেলে বেশি মশলা দিলে সেটার যে অথেন্টিক স্বাদটা সেটা নাকি আর থাকে না। পানি দেওয়া হয়েছে যেন পেঁয়াজটা আরও গলে নরম সফট হয়ে যায়, কিন্তু তাই বলে পেঁয়াজ কিন্তু একদম গলেও যাবে না। এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, কিন্তু একদম যে একটা আছে গলে পুরা মানে সম্পূর্ণ লেই হয়ে যাবে, বাটার মতন হয়ে যাবে, সেটা কিন্তু হয়নি।
পানি কয়েকবার দেওয়া হয়েছে, মানে পরিমাণ মতো। পেঁয়াজগুলো কিন্তু পানির নিচে একদম যে খুব ভেসে আছে তা না, কিন্তু পানির নিচে আছে। এইরকমভাবে পরিমাণ মতো পানি দিয়ে পেঁয়াজটা সেদ্ধ করার জন্য পানি দিয়ে এটাকে একটু ঢেকে দিতে হবে, ঢেকে রান্না করতে হবে যেন পেঁয়াজটা ভালো মতো নরম হয়। পেঁয়াজটা নরম হয়ে গেলেই এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ মানে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে এখন এটাকে ভালো মতন ঢেকে রান্না করে নিতে হবে যেন সুন্দর একটা কালার আসে। আর দেখেন এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো হলুদ বা শুকনা মরিচ গুঁড়ো এসব কিন্তু কিচ্ছু দেওয়া হয়নি। তারপরেও এই যে কষানো, এই কষানো থেকেই যে একটা সুন্দর কালার হয়েছে, তাতেই কিন্তু ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি মানে কালার হয়েছে। ইলিশ মাছটা নামিয়ে আরেকটা কড়াই দিয়ে দিতে হবে। এর মধ্যে পোলাও রান্না করা হবে। তার জন্য প্রথমেই তেল দিয়ে দেওয়া হয়েছে প্রায় এক টেবিল চামচের মতন। দিয়ে দেওয়া হয়েছে তিনটা তেজপাতা, এরপর দেওয়া হয়েছে দারচিনি আর এলাচ। এই দিয়ে এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এখন কিন্তু এটাকে আবার একটু বেরেস্তার মতন করে নিতে হবে। তার কারণ হলো এখন এটার মধ্যে পোলাও রান্না করা হবে। পোলাও রান্না করার সময় পেঁয়াজটা একটু বেরেস্তার মতন না হলে কিন্তু আবার পোলাওয়ের যে গন্ধ আছে সেটা কিন্তু আসে না, সেটা খেতে ভালোও লাগে না। এই যে পেঁয়াজটা অনেকটাই বেরেস্তার মতন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে চাল, যেটা ধুয়ে রেখে দেওয়া হয়েছিল। এটা একদম পিওর চিনি গুঁড়া চাল। দিয়ে দিতে হবে কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিতে হবে আদা বাটা। এই সব দিয়ে এটাকে আবার ভালো মতো নাড়াচাড়া করতে হবে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ এমন একটা জিনিস, যতই রান্না করেন না কেন এই লবণ না দিলে কিন্তু কোনো তরকারিরই স্বাদ ভালো থাকে না। আগেও বলেছি, আবার বলছি, কেউ যদি চান সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আম্মু আম্মু নানি দাদিরা যেভাবে রান্না করতেন সেইভাবে রান্না করেছেন। আম্মু অবশ্য সবসময় অথেন্টিক পদ্ধতিতে যে রান্নাটা রয়েছে সেগুলোই করেন। অনেক কিছু দেওয়া বা আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের মশলা সব কিছুতে ইউজ করা আম্মু পছন্দ করেন না। এই যে চালটা ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো পানি।
যদি একটু প্রয়োজন মনে হয় তাহলে দেওয়া হবে, নইলে এর মধ্যে আর পানির প্রয়োজন নেই। একটা পোলাও রান্না করতে পানির পরিমাণটা ঠিক হওয়া কিন্তু খুবই জরুরি। পানির পরিমাণ যদি একটু এদিক সেদিক হয়ে যায়, হয় বেশি শক্ত থাকবে আর নয়তো একদম গলে যাবে। কিছুটা বলক এসে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। প্রায় দেড় চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে এখন এটাকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে যেন দুধটা মিক্স হয় আর কি, নাড়াচাড়া বলতে দুধটা যেন মিক্স হয়ে যায় পানির সাথে পোলাওয়ের মধ্যে দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখা হয়েছিল। দেন যখন হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে পোলাওটা। দেন এর উপরে দিয়ে দিতে হবে ইলিশ মাছগুলো। লেয়ারে লেয়ারে এই ইলিশ মাছ দেওয়া যায়, এতে কোনো সমস্যা নেই। আমরা দেখানোর জন্য অল্প করেই রান্না করেছিলাম। ওপর দিয়ে দিলেও কিন্তু এই ইলিশ পোলাও দেখতে দারুণ মজা লাগে। বাসায় মাছ নেই, মুরগি নেই, গরুর গোশ নেই, কিন্তু আছে ইলিশ মাছ, তাহলেই ঝটপট তৈরি করে ফেলা যাবে এই সহজ পদ্ধতিতে ইলিশ পোলাও। নিজেরাও খেয়ে যেমন আনন্দ পাবেন, ঠিক সেরকম যদি বাসায় কোনো গেস্ট আসে তাকে দিলেও কিন্তু খুব খুশি হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু নতুন নতুন রান্না করতে উৎসাহ পান। আর এই যে শেষে ওপর দিয়ে বেরেস্তা দিয়ে দিতে হবে, এটা অবশ্য সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। আম্মু মাঝে মধ্যে দিয়ে থাকেন, কেউ যদি মনে করেন এটা স্কিপ করবেন তাহলে স্কিপ করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।